তো সকলকে স্বাগত জানাই আজকে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে আমরা এখন যাচ্ছি থ্রেসার আনতে, একটা থ্রেসার কিনেছি। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এই থ্রেসারটা নিলাম, এটা নতুন না, পুরাতন থ্রেসার, বেশি দিনের আবার পুরাতন না। তো দেখলাম মোটামুটি ভালোই আছে থ্রেসারটা। তো এটা হচ্ছে আজমির থ্রেসার। তো এখন গাড়ি চলে আসলো, এখন থ্রেসারটা নিয়ে যাব বাড়িতে। তো দেখতে থাকবেন, এরপরে দিব এই থ্রেসারে কীরকম ধান পরিষ্কার হয় সেটাও দেখাবো এরপরের ভিডিওতে।
আসিও না, আসিও না। হ্যাঁ? যাবে, যাবে।
তো আমাদের থ্রেসার লাগা কমপ্লিট, এখন বাড়িতে যাচ্ছি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন।
হ্যাঁ? এদিক দিয়ে চ।
তো চলুন, এখন বাড়িতে যাই, দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন বাড়ি চলে আসলাম। তো এখানে থ্রেসারটা রেখে দেবো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।